গোলামি বাংলাদেশের মানুষের কখনোই পছন্দ না। বাংলাদেশের মানুষ গোলামি পছন্দ করে না এবং গোলামি করে বেশি দিন থাকতে দেয় না। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, ধরেন মুঘল সাম্রাজ্য বলি, মুঘল সাম্রাজ্যের আন্ডারে তো থাকতে হয়েছে বাংলাদেশের মানুষকে। এরপরে ব্রিটিশ রাজ, তাদেরকে বলে ব্রিটিশ গোলামি বাংলাদেশকে, আর ব্রিটিশরা বাংলাদেশকে গোলামের চোখে দেখতো, বাংলাদেশের মানুষকে মানুষ মনে করতো না। এগুলো যারা ইতিহাস পড়েন অনেক ভালো জানেন, গল্প উপন্যাস যারা পড়েছেন তারা খুব ভালো জানেন। ইভেন শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ, নজরুল প্রচুর লিখে গেছেন। সেই গোলামি বাংলাদেশের একটা অংশ মেনে নিয়েছিল। কয়েকদিন আগেও দেখলাম পত্রপত্রিকায় ভাইরাল হয়েছে, ওই যে পদ্মা সেতু উদ্বোধনের সময় বাংলাদেশে যখন হার্ডিঞ্জ ব্রিজ উদ্বোধন হয়, তখন সনাতন ধর্মাবলম্বী জমিদারদের কেউ কেউ, হিন্দু জমিদাররা কেউ পোস্টার করেছিল, তখনকার পোস্টার কলকাতা প্রেস থেকে ছাপিয়ে এনেছিল, আবার কিছু হাতে লেখাও, যে ব্রিটিশ রাজকে তারা বাংলার গোলাম হিসাবে তারা ধন্যবাদ জানায়। নিজেরাই গোলামি মেনে নিয়েছিল, ব্রিটিশ প্রভুদেরকে মেনে নিয়েছিল। এরপর আসেন পাকিস্তান। পাকিস্তানিরাও বাংলাদেশকে গোলাম করে রাখতে চেয়েছিল, নাগরিকত্ব দেশ বলে মনে করে নাই। গেল পাকিস্তান, গেল ব্রিটিশ গেল, তারপর আসলো এই বাংলাদেশের পর্যায়ে। বাংলাদেশের পর্যায়ে এসে বলে, কথায় কথায় একবার বলে পাকিস্তানের গোলামি করে এরা, তারা, বাংলাদেশের দুই ভাগ হয়ে গেল। শেষমেশ আসেন আওয়ামী লীগের টার্মে। আমি এর আগে শেখ হাসিনা, খালেদা জিয়ার টার্ম, এরশাদ টার্ম বাদ দিলাম। এরশাদকেও বলে ভারতের ব্লেসিং এ ছিল। ব্লেসিং মানে সরাসরি গেলে মানে যারা নিন্দুকেরা তারা বলবে ভারতের গোলাম ছিল, বিশ্বাসী গোলাম ছিল হচ্ছে এই হোসেন মোহাম্মদ এরশাদ। এরপর শুরু হলো বাংলাদেশে একটা সুপ্ত মৌন আওয়ামী লীগ বা বিএনপির মধ্যে ভারতের গোলামি কিনা। ভারত কখন কাকে পছন্দ করে তখন সে ভারতের বিরুদ্ধে কম কথা বলে বা বলে না, ভারতের সমালোচনা করে না। এটার প্রমাণ এই গত 5, 7, 10 বছরে আছে। আওয়ামী লীগ যখন ধরেন ওই যে গোলাম শব্দটাই ব্যবহার করছেন, ধরেন আওয়ামী লীগকে বলা হতো এরা ভারতের গোলাম, তখন আরেক দল ঘাপটি মেরেছিল যে আমারে কেন গোলাম বানায় না, আমি তো গোলাম হতে চাই। আছিল কিনা একটা অংশ দেখেন, ভালো করে চোখ কান খুলে দেখবেন এবং নিজের বিবেচনা বিবেক দিয়ে দেখবেন। এরকম পর্যায়ে বাংলাদেশে আছে। বাংলাদেশে ভারতের দালাল বলে নানান হুঙ্কার তোলা হয়, ভারতের দালাল, ভারতের দালাল। আমি তো দেখি ভারতের দালাল হওয়ার একটা প্রতিযোগিতা আছে বাংলাদেশে, কে কে দালাল হবে। মানে এমন একটা স্টেজ, এমন একটা পর্যায়ে যে ভারতে বাংলাদেশের সবই যদি বাংলাদেশের ভারতের দালাল হয়ে যায়, তো ভারতের তার এখানে দালাল খোঁজার দরকার নেই। রাজনীতিবিদদের কথা বলছি, রাজনীতিবিদদের মধ্যে তারা একটা ভেতর ভেতর একটা কম্পিটিশনে থাকে। আওয়ামী লীগ গেল, কি দোষে গেল? সবচেয়ে বড় দোষ ভারতের দালাল, হ্যাঁ, ভারতের এরা হচ্ছে গোলাম। এই দোষটা তো একটা বড় দোষ ছিল, ভারতের সব দিয়ে দিছে, এটাও সত্য, অনেক দিয়েছে, আর দেওয়ার জায়গা নেই। কিন্তু যাওয়ার পর পরে বিএনপি আর জামাতে ইসলামী একে অন্যরে বলে, এই দেখো ভারতের সাথে লাইন ধরছে, ধরছে বলে না? বলে না বিএনপি একটা বিশাল টিম চলে গেছে ভারতে এই শেখ হাসিনার পরে ব্যালেন্স করার জন্য? আবার বলে না যে জামাতে ইসলাম কেন মাফ করে দিল, মাফ করে দিল তাহলে ভারতকে খুশি রাখার জন্য মাফ করে দিছে, বলে কিনা?
তো এখন এই গোলামি কপালে আছে কিনা দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ভিন্ন কেস। তিনি একটা জায়গায় নাড়া দিয়েছেন, তিনি চীনে গিয়ে একটা ব্যাপক গরম করে দিয়েছেন ভারতের। আমি বিএনপির সাথে প্রায় 20 বছর জোট করে রাজনীতি করেছে, এরকম একজন জোটের শীর্ষ নেতার সাথে আজকে আমি কথা বলেছিলাম। বললো যে ভাই দেখেন, চীনে গিয়ে কিন্তু একদম ফাটায় দিচ্ছে ডক্টর ইউনূস, ভারতের হাঁটুতে কাঁপন ধরে গেছে, তারা বেশ খুশি, স্যাটিসফাই, হ্যাঁ, যে এরকম একজন নেতা তিনি হতে পেরেছেন। বলছে যে দেখেন, এই যে মোদি নৈশভোজে বসছিল ইয়ের সাথে, আমাদের ডক্টর ইউনূসের সাথে, মোদিরে কিরকম লাগে, হ্যাঁ, আর আমাদের ইউনূসরে পুরোপুরি মহানায়ক লাগতেছে, এরকম তাদের একটা স্যাটিসফ্যাকশন। তো ডক্টর ইউনূস ঠিক আছে, তিনি তার চীন এবং পাকিস্তান রিলেশন দিয়ে তিনি ভারতকে একটু চাপে রাখার জন্য যদি হয়ে থাকে তিনি করেছেন, কিন্তু ভারতকে তার প্রয়োজন। আমরা এর আগে একটা আলোচনা আপনাদেরকে বলেছি, ভারতকে প্রয়োজনীয়তাটার কথা ডক্টর ইউনূসের মতন ওয়ার্ল্ড ফিগার সে খুব ভালো বুঝে, তার না বোঝার কথা না। এবং ওই যে পাশের দেশে বা পাশের ঘরে আগুন লাগলে নিজ ঘর নিরাপদ না, ভারতের যে এই থিওরি, এইটাও তো ডক্টর ইউনূস না বোঝার কথা না। যাই হোক, আমি বলছিলাম বাংলাদেশে যারা ভারতের চাদর পরায়, শাড়ি পরায়, শেখ হাসিনা প্রশ্ন তুলেছিল যে আপনার ঘরের বউ সেই চাদরটা ব্যবহার করে কিনা, আপনার বেডরুমে ভারতীয় চাদর আছে কিনা, আপনার মা বউ তারা ভারতীয় শাড়ি পরে কিনা, এটা লিস্ট করতে চেয়েছিল, লিস্ট বের করতে বলেছিল। এটা তো সত্য, এটা তো সমালোচনার জন্য সমালোচনা না। তবে এই ভারত বিরোধিতা, চাদর পোড়ানো, গেঞ্জি পোড়ানো, লুঙ্গি পোড়ানো, আন্ডারওয়্যার পোড়ানো ভারতীয়, এগুলো হলো আমাদের নোংরা রাজনীতির প্রতিকৃতি। এবং এগুলো হলো ওই যে ভারত বিরোধী একটা ধোয়া যখন প্রয়োজন হবে এটা তুলে রাজনীতি একটা জায়গায় থাকা, আবার যখন নিজের রাজনৈতিক ফায়দা হাসিল হয়ে যাবে তখন ভারতকে কোনো না কোনো ভাবে আবার একটু বলা যায়, আরে ভাই এগুলো তো আমার মাঠে বলতে হয়, এগুলো না বললে তো পাবলিক খায় না, তোমাদের দুই পয়সা গালি দিয়ে পাবলিক খায়, আমি একটু চেয়ারে আরাম করে বসতে পারি। উদাহরণ দিয়ে বলি, বলা হয় যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন চিটাগাঙে যাইতো তখন গেলে পরে সালাউদ্দিন কাদের চৌধুরীর বাবা ফকা চৌধুরীকে নাকি তারে বলতো, তার বাসায় গিয়ে দুপুরে খাইতো, খাওয়া দাওয়া করে তারপরে কইতো, ফকা আজকে বিকালে তুই আমার গাইলে উল্টা পাল্টা করে লাইবি, আর আমিও লাল দিঘি ময়দানে তোরে গাইলাম, গালিগালাজ করতো, হ্যাঁ, ধরতো সেটাই। তারা দুইজন একে অন্যকে রাজনীতির মাঠে ব্যাপক গাইলে তো, কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়াটা একসাথে করতো। সালাউদ্দিন কাদের চৌধুরী নিজের মুখে আমাকে বলেছে, আমি তো আর এটার কোয়ারি করতে যাব না, আমার যেহেতু মুক্তিযুদ্ধে জন্ম না, সে নিজে আমাকে বলেছে যে সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারে ৭১ যুদ্ধ চলাকালীন সময় জীবন বাজি রেখে পুরান ঢাকা থেকে তাদের যে গোল্ড ছিল, বঙ্গবন্ধুর স্ত্রী বেগম ফজিলাতুন্নেছা, তিনি রিকোয়েস্ট করেছিলেন সেই গোল্ডগুলা পুরান ঢাকায় এক হিন্দু ভদ্রলোকের কাছে ছিল, সেইখান থেকে বালিশের ভেতরে করে নিজের জিপে করে নিয়ে এসে বঙ্গবন্ধু পরিবারের কাছে পৌঁছাইছিল। পথে আবার ধরাও খেয়েছিল ওই শাহবাগে, তৎকালীন শাহবাগে আর্মি ক্যাম্পে ধরাও খেয়েছিল, বেশ কিছুক্ষণ সেখানে ছিল। তারপরে যেহেতু ফাঁকা চৌধুরীর ছেলে বেঁচে গিয়েছিল।
তো এরকম রাজনীতিতে বলে কয়ে ঘোষণা। তো সালাউদ্দিন কাদের চৌধুরী তো শেখ হাসিনাকে সবসময় বোন হচ্ছে, হয়তো তিনি কল্পনাও করতে পারেন নাই যে শেখ হাসিনা তাকে ফাঁসিতে ঝুলাবে, কিন্তু তার একটা সবসময় বিশ্বাস ছিল। আমরা যত তার ইন্টারভিউ করেছি দেখেছি শেখ হাসিনা তাকে ফাঁসিতে ঝুলাবে, এটা তার মধ্যে মানে চূড়ান্ত বিশ্বাস তার মধ্যে ছিল না। তার ছেলের বিয়ে দাওয়াত দিতে গেছে শেখ হাসিনারে, শেখ হাসিনা তারে বেডরুমে, উপরের বেডরুমে নিয়ে গেছে, এরকম একটা সম্পর্ক। তো কেন বলছি যে রাজনীতির মাঠ গরম রাখার জন্য এরকম বাংলাদেশে বহু উদাহরণ আছে। আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আরো উদাহরণ জানি। এই যে আমরা তো ইতিহাস কিছু পড়েছি, কিছু জেনেছিও, রিপোর্টিং করতে গিয়ে 20-25 বছর ফিল্ডে রিপোর্টিং করেছি, জেনেছি না। সেলিমকে বঙ্গবন্ধু টাকা দিতেন, সেলিম তো বঙ্গবন্ধুর বিরুদ্ধে পলিটিক্স করতো, কমিউনিস্ট পার্টি করতো, তাই না? যে পল্টনে গিয়ে তুই আমার গাইলাবি, 100 টাকা দিত। দেন সেলিম ভাইরে জিজ্ঞেস করেন গিয়ে বঙ্গবন্ধু তোমার 100 টাকা দিত কিনা। যে না গাইলে এলে বিরোধী পক্ষ যদি ইয়ে না থাকে, ভোকাল না থাকে, তো রাজনীতি জমে না। কারণ ভারতের এরকম বকাবকি করতে হয় মাইক সামনে থাকলে, আর ভেতরে ভেতরে, আমি আর গোলামিটা সরাসরি বললাম না, ভেতরে ভেতরে ভারতকে টোটাল অ্যাভয়েড করা বাংলাদেশের রাজনীতিতে টাফ কিনা, এটাই আমরা দিন থেকে দিন প্রমাণ পাচ্ছি কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।